কীভাবে থাকেন বেডে আপনি?
কেন এখানে থাকার অধিকার আছে কিনা?
এখানে অফিসে আপনি থাকেন কিভাবে?
হ্যাঁ থাকি আমি, থাকি আমি বাস।
কিভাবে থাকেন? না থাকেন কিভাবে সেটা বলবেন তো।
থাকার ইয়া নিয়ম আছে, থাকার নিয়ম আছে কিনা?
হ্যাঁ নিয়ম আছে, দেখা নিয়ম আছে।
তো কোথায় আছে নিয়ম? দেখান, নিয়মটা দেখান।
এর পূর্বে সবাই থাকছে, এই খাটটা উত্তর দিকে সূত্রে বাধ্য।
আপনি আপনি নিয়মটা দেখান। আপনার ইয়েতে যে সরকারি অফিসে থাকার যেটা আছে সেটা দেখুন।
আপনি যে সরকারি অফিসে থাকেন সেই নিয়মটা দেখাবেন একটু আমাদের।
হ্যাঁ হ্যাঁ আমি উত্তর দিকে সূত্রে থাকি, মানে এই খাটটা উত্তর দিকে সূত্রে বাধ্য।
উত্তরাধিকার সূত্রে
ইতিপূর্বে যারা ছিল সবাই এদিকে থাকছে,
অতীতে কি হয়েছে? অতীতে অনেকে গাড়ি নিয়ে বাড়িতে যায়নি, আপনি
আমি আমি আপনাকে ভাই
সবাই গেছে, সবাই গেছে।
না কেউ যায়নি, আপনি গিয়েছেন, আপনার কোনো ধরা পড়েছে।
ভাই আমি আপনাকে প্রশ্ন করছি, আপনাকে প্রশ্ন করছি থাকার নিয়ম সরকারি ভাবে আছে কিনা?
এটা আমার জানা নাই।
আপনি
তো চাকরি করেন আপনি জানেন না কেন?
না এটা জানি না, সব
আপনি জানবেন না কেন?
আপনি কি ভাই একটু আপনি কি আপনি যে হাউস সরকারি যে বাড়ি ভাড়ার টাকা দেয় কিসের জন্য দেয়?
কিছু জানতে হবে না। এটা বাড়ি করে থাকার জন্য, এই জন্য তো সরকারি নির্ধারিত বাড়ি নাই,
তা আপনি এখানে তাহলে আসেন কেন? সেই জন্য কি আপনি এখানে থাকতে পারেন?
সরকারি নির্ধারিত বাড়ি নেই।
সেই জন্য কি এখানে থাকতে পারেন?
এদিকেই পূর্ব থেকে সবাই থাকতো। করোনাকালীন সময় আছি পুরা, আমি তখন ভরা করোনাকালীন সময়।
সেক্ষেত্রে আপনি থাকতে পারেন কিনা সরকারি নিয়ম অনুযায়ী?
সেটা আমার জানা নাই, আমি পূর্ব থেকেই থাকে, উত্তর দেশে আমি থাকি, এটা আমার জানা নাই।
আচ্ছা, আপনি যে সরকারি গাড়ি ইউজ করে বাড়িতে যান সেটা যাওয়ার নিয়ম আছে কিনা?
সে হ্যাঁ সেটা নিয়ম আছে, নিয়ম আছে।
কিরকম নিয়ম আছে? ড্রাইভার কে থাকতে পারবে?
আমার ড্রাইভার নাই তো, ড্রাইভার নাই তো, না না ড্রাইভার এই যে চালাই,
ড্রাইভার কে থাকতে পারবে? সরকারি ড্রাইভার নেই, তাহলে কে চালায়? কে
লোক ঠিক করে চালাই, লোক ঠিক করে চালাই, এর তো কোনো বিধান নাই যে আমি যে এদেরকে টাকা দিব, সেই টাকা দেবো, আমার নিজের টাকা দিয়ে দিই।
কিভাবে চালান? কিভাবে তাকে বেতন তাকে বেতন দেন কিভাবে? নিজের টাকা থেকে? সরকারি কোনো বেতন দেন না?
না সরকারি কোনো এর জন্য ইয়ে নাই, বরাদ্দই নাই, পোস্টই নাই।
ড্রাইভার বললো যে মাথার উপরে নিয়োগ দিয়েছেন আপনি, ভুল বলছেন।
না না আসলে ও ভুল বুঝতে পারে।
তাহলে আপনি কিভাবে নিয়ে যান তাকে?
এটা এটা আমি ব্যক্তিগত টাকা দিয়ে দিই।
আচ্ছা, অফিস সহকারীর সাথে ওইখানে হিসাব।
আচ্ছা, ওই যে উনি সাংবাদিককে বললেন যে আপনি ক্যামেরা ভাঙচুর করছেন, তাকে মেরে ফেলা হুমকি দিয়েছেন।
না প্রশ্নই ওঠে না।
অফিস আওয়ারে রুমে গেল,
আমাকে রুমে পাইনি, আমি তো বাথরুমে ঢুকেছি, আমি তো বাথরুমে ঢুকেছি, আমি
না,
আপনি মারধর করলেন কেন?
তো বাথরুমে না তাকে প্রশ্ন, তাকে মারধর করতে, তাকে মারধর করতে।
না না না, আমাদের কাছে ভিডিও আছে, ভিডিও আছে।
ভাই, আমার ক্যামেরাটা মন্ত্রীকে জানিয়েছি, মন্ত্রী বললো যে তুমি যাও, আমি দেখছি।
মহোদয়কে আমি ফোন দিয়েছি। হ্যাঁ স্যার ফোন দিয়েছি। এইভাবে ঘটনার সূত্রপাতটা বলি,
সজীব ভাই, আমি আমি একটু ঝামেলায় আছি।
আমি
হ্যাঁ, আমাদের সাংবাদিককে এখানে টর্চার করেছে, আমি এটা এই বিষয়ে এসেছি, আমি পরে আপনাকে জানাচ্ছি।
বারোই মে যোগদান করি। যোগদান করার পরে এটা অফিস মানে মানে অফিসিয়াল বিষয় আর কি। বারোই মে যোগদান করার পরে আমি চোদ্দ তারিখে বাড়ি, ছ তারিখে আমার ছুটি ছিল, আমি একটা ছুটি নিয়ে পাবনায় যাই আর কি। পাবনায় যাওয়ার পর ওই দিন ছজন কর্মচারী তারা ব্যাগ গেট দিয়ে সাদা কাগজ দিব, সাদা কাগজ দিব। আর এটা আমার ওই ছয় দিন আপনার মানে ছয়জন কর্মচারী ব্যাগ গেট দিয়ে বদলি করে। তো যাই হোক, আমি আসার পর আমি আঠারো তারিখে গাংনী হয়ে আসি। গাংনী আসার সাথে সাথে অফিসার বললেন, স্যার আমার তো আমার এক পুলিশ সুপার বদলি করছে, ওনার কাছে পুলিশ সুপারভাইজার বদলি করছে, তো ঠিক আছে বদলি করছে যাবে, স্যার আমার তো একটা দরকার, ঠিক আছে মাস খানেক থাকো। তো যাই আমি আইসি, আসার সাথে সাথে আমার আর একজন স্টাফ এসে বলতেছে, স্যার আমার তো এই সতেরো তারিখে ব্যাগ দিয়ে বদলি করছে।
হ্যালো,
তো
ওয়ালাইকুম আসসালাম।
সব গহনা শুনলাম, ও ঠিক আছে আমি দেখতেছি। আমার আর এক স্টাফ আছে,
আচ্ছা, আপনি থাকেন, আমি একটু কাজে আছি, কাজটা শেষ করে আসতেছি, ঠিক আছে?
আমার আর এক স্টাফ আছে, স্যার এই ব্যাপার আমার তো বদলি করছে, ওই ভালো কথা।
আর একটু সময় বসেন।
তখন আমি এদিকে আবার আমাদের মন্ত্রী আমাদের বড় ভাই বাবলু ভাই, বাবলু ভাই ফোন দিয়েছে যে এই ব্যাপার, আমার স্টাফ দাম শাহিন, শাহিনকে তো বদলি করছে, আপনি একটু দেখেন। বল ঠিক আছে আমি দেখতেছি। আমি একটু সব ওই একদিন দেখা যায় যে ওই আবার যাওয়া আসা বেশ কষ্ট আর কি।
ওই যে বৃহস্পতিবারে যান, রোববারে চলে।
হ্যাঁ রোববার চলে আসে। জি। তো গত গত ইয়েতে এই উনত্রিশ তারিখে আমি গাড়ি থেকে বাসা বাসা আমার বাসাটা আবার রাস্তার সাথে,
কোথায়?
ঈশ্বরদীপ বাসাটা রাস্তার সাথে। তো যাই হোক আমি বাসাতে গেছি, আমার ড্রাইভারটা ব্যাগটা নিয়ে বাসায় ব্যাগটা রেখে গেছে। আসার সাথে সাথেই ও যখন গাড়ির কাছে আসে তখন ডিবিসি বলছে, ও বাচ্চা ডিবি পুলিশ, ডিবিসি বলছে তো ও বলছে বাচ্চা ডিবি পুলিশ। আর হলো কি ওর নাম ই ওই যে কি এশিয়ান এশিয়ান। তো যাই ও ওর কাছে যা প্রশ্ন টশ্ন করছে। ইতিমধ্যে ঈশ্বরদী যে সাংবাদিক ছিল, যে শুনছে তার গাড়ি রাখে আমার শ্বশুর বাড়ি, শ্বশুর আবার আমার শ্বশুর আবার পুলিশের ওসি ছিলেন, অল্প বয়সে মারা যান আর কি, বেশি দিন চাকরি করতে পারেন না, ওসি ছিলেন।
দারোগা বাড়ি, যে দারোগা বাড়ি শুনছি তখন চিনতে পারছি বাইরে চলে গেছে। তখন আমার ঘটনা আমাকে বললো আর কি, তুমি এত ঘটনা ঘটলো, ভদ্রলোক আসলো, সে মেহেরপুর থেকে গেছে, আসলো। তাহলে আমি ওনাকে বলতে পারতাম যে আমি গাড়ি নিয়ে আসি, আমার গাড়ি তো পিছিয়ে পিছিয়ে ই করার দরকার নাই, আপনার যে ভিডিও করার সাথে দরকার নাই, আমার গাড়ি আপনি আমার অফিসে আসেন, অফিসে এসে শোনেন, আমি যদি না করি আমি গাড়ি নিয়ে যাই না, তখন আপনি আমার গাড়ি পিছিয়ে পিছিয়ে, এটা আমি বলতে চাইছিলাম। কিন্তু যাই হোক, ও যেহেতু বলে চলে গেছে, কথা হয়নি আর কি। তো যাই, তারপরে একদিন দুদিন যথারীতি এটা মেহেরপুরে মেহেরপুর বার্তা থেকে একটা স্থানীয় ইয়েতে প্রকাশিত হয়ে গেল, দেখেছেন?
হ্যাঁ, এটা দেখেছিলাম।
আমরা লাইভে দেখছি, নিউজ আজকেও আজকেও নিউজ এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেছেন। তারপরে বৃহস্পতিবার দিন রাত আটটার সময় আমি অফিসার আমার ইয়ে জাহাঙ্গীর অফিসার এসে কাজে এসে তার সাথে গল্প করতেছে। রাত আটটার সময় যেহেতু ইয়েতে দেখা যায় তো এক ভদ্রলোক আমার গেটে দাঁড়ায় নক করতেছে। আমি নিরাপত্তাজনিত কারণেই বলছি খোলার দরকার নেই, যেহেতু আমি চিনি না, তুমি চেনো আমি চিনি।
ভাই একটু একটু আমি একটু ইন্টারফেয়ার করি, আমাদের একটু আপনার ইয়ে, আপনি আসার পর থেকে একটু তেলের হিসাবটা দিতে পারেন, ওনাকে একটু দিয়ে দিতে পারেন, আমাদের তথ্যগুলো কালেক্ট হয়ে যাবে, সময় পাবো কম তো।
আচ্ছা সব আচ্ছা ঠিক আছে। ইয়েতে যাই হোক, ওই উনি এসে অনেক কথা বলে, এই যে আমি অফিসে থাকি, এক পর্যায়ে অনেক কথাবার্তা হলো, বলার পর বলতেছে যে আমি বলতেছি ভাই আপনাদের, উনি বলতেছে যে হয়তো বা আপনাদের এই পিছনে লোক আছে দুজন, লোক লোক কাজ করতেছে। বল কে কে? উনি যে রাব্বির কথা বললো, আর ওই যে আর একটা আছে আবার শিবলু, শিবলুর কথা বললো।
আচ্ছা যাই হোক, অফিসিয়াল বিষয় তো অফিসিয়াল,
আচ্ছা যাই আমি না ঘটনা না না
না সেটা তো আপনার বিষয়টা দরকার না, আজকের ঘটনাটা
সেটা সেটা আজকের
আজকের ঘটনা আমি
বলেন, যে আজকের
ঘটনা
বলতেছি না, আজকের ঘটনা এর আগের দিন দেখেন, এর আগের দিন যদি ভিডিও দেখে থাকেন, আমি নয়টা দশে হবে আমি নাস্তা করতে, নাস্তা শেষ হয়নি, সাথে সাথে দুজন ক্যামেরাম্যান ক্যামেরা সহ ঢুকে পড়ছে।
আগের ঘটনা দরকার নেই, আজকে
আজকে
আজকে না, আজকে না, এই দুদিন আগে, আজকে একই ঘটনা, দুদিন আগে আমি
ক্যামেরাম্যান শোনেন, টেলিভিশন এখানে টেলিভিশনের ক্যামেরা যখন যাবে আপনাকে পরিচয় দিয়ে যাবে
না না আমার না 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 সরাসরি ঢুকে পড়ছে, কোনো পরিচয় নেই, সরাসরি ঢুকে পড়ছে।
টেলিভিশনের,
না, এটা ঢুকতে পারে, আপনি
আমি দুটা ক্যামেরা
সেটা
যদি
না এখানে
না
মোবাইল আমরা তো অফিসে
এখানে না
না ক্যামেরা ক্যামেরা
আমি বলতে পারি না।
এখানে ঢুকতে পারে, এটা তো অফিস,
হ্যাঁ
আচ্ছা
এটা তো এটা তো বাসা না,
সেখানে ঢোকার হ্যাঁ
না আজকে না,
তাই না?
পরিচয় তো দেবে
আজকে না,
এটা তো বাসা না সামদানি ভাই, এটা তো বাসা না, এটা তো অফিস, ঢুকতেই পারে,
উত্তেজিত হবেন না,
আচ্ছা
অফিসে আসতে পারে,
অফিসে ঢুকবে মানুষ,
আচ্ছা
আমাদের ওইখানেও যায়, আমাদের
কিন্তু বাসা এখানে, বাসা কেন এখানটাতে?
না আমি সেটা বলছি না, গেছে তো, আমি ওনাকে
থানাতেও যায়।
তাহলে এটা তো বাসা না, এটা তো অফিস।
বললাম না, আমি শোনেন, আমি ওনাকে বললাম যে
অবশ্যই, অফিস তো আমি যাবোই।
আপনার বাসায় যখন ঢুকবে তখন অবশ্যই আপনার অনুমতি লাগবে, কিন্তু এটা তো অফিস।
আমি আমি বলছি, আমার কথাটা শুনে যান।
আচ্ছা ঠিক আছে বলেন।
আমি বললাম যে ভাই দয়া করে আপনার আমাকে জানাটা, আমার রুমে বসেন, আমি আসতেছি। আমার রুমে বসেন, আমি নাচতে দেখেন একটা খালি গায়ে, আমি বলছি দেখেন খালি গায়ে, খালি গায়ে ভিডিও করতে জিনিসটা কীরকম, দয়া করে খালি গায়ে ভিডিও করেন, আমার এই অফিসে বসেন, আমি আসতেছি। না দিতে না ভাই, এই খালি গায়ে উত্তর দেবো না। যাই হোক, এক পর্যায়ে ধীরে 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 এই ঠান্ডা কথা, আমি দুজন বসে গল্প করছিলাম। আজকের যেতে ঘটনা ইয়েতে আমি তো ডিসি অফিসে মিটিং ছিল আইনসিটি, আজকে
হ্যাঁ, আজকে
হুম, আজকে মিটিং
হ্যাঁ, মিটিং ছিল আজকে।
মিটিং থেকে আমি বাড়ি থেকে আসি, সরাসরি ডিসি অফিসে গেছি। আইসা আমি আমার রুমে ঢুকছি, বাথরুমে ঢুকছি, শার্টটা ছিল আর প্যান্টটা খুলে দিয়ে ঢুকছি, যেহেতু আমি একা ঢুকছি। বের হয় আমার গায়ে আমার শুধু পরানো ছিল জাঙ্গিয়া, শার্টটা ছিল আর জাঙ্গিয়া।
অফিসের মধ্যে, আপনার বাসায়?
না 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 না, ওই রুমে বাথরুমে, আমি বাথরুমে ঢুকছি।
এই এই তো এই বিল্ডিংই তো,
হ্যাঁ
হ্যাঁ, এই পাশের
এই বিল্ডিং তো অফিস তো, ঠিক আছে,
হ্যাঁ
পাশের বিল্ডিং, অফিসের মধ্যে,
অফিসের মধ্যে। হ্যাঁ, অফিস আছে মধ্যে।
অফিস
না, আমি তো বাথরুম, আমি বলছি
হ্যাঁ, তো অফিসে।
অফিস আওয়ারে, অফিস আওয়ার।
বাথরুমে ঢুকছি।
হ্যাঁ, ঠিক আছে, অফিসে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি, আমি বলছি
অফিস আওয়ারে কি বাথরুমে যাবে না?
না না, বাথরুমে সেটা না, জাঙ্গিয়া পরে তো আর বেরোবে না, জাঙ্গিয়া পরে তো আর বেরোবে না হচ্ছে।
না, যাবে যাবে, সেটা অফিসের কথা বলছে, বাসার কথা বলছে না, বলছে অফিস, বলা হতো অফিস,
আচ্ছা, সেটা
আমি বাথরুমে ঢুকছি,
হ্যাঁ, রেকর্ড হচ্ছে তো সবগুলো।
বাথরুমে ওয়াশ ওয়াশ
অফিসে, অফিসের বাথরুমে,
বাথরুমে ঢুকেছি।
জি জি,
অফিসের বাথরুমে।
হ্যাঁ বাথরুমে ঢুকছি, বাথরুমে ঢুকে বাথরুম থেকে বেরোচ্ছি জাঙ্গিয়া পরা,
আমি ব্যাগ দিতে ঢুকেছি, আমি ব্যাগ দিতে ঢুকেছি, মানে আমি ব্যাগ থেকে ব্যাগ লাভিনি,
ওনারা ওই সাথে ছিল।
না তা তো ঢুকবে না, আপনি যেহেতু কাজ করছেন।
আমি এসে সাক্ষাৎকার দিলাম, সাক্ষাৎকার দেওয়ার পরে আমি ব্যাগ আমি চলে এসেছি, এসে আমি স্যারে ঘরে গেছি।
আমার যখন জাঙ্গিয়া পরা অবস্থায় ছবি উঠাচ্ছে তখন আমি আমার রাগ হচ্ছে, প্লিজ ছবি উঠান না, তাও ছবি উঠাচ্ছে। তখন আমি বলে রাখেন আপনি ক্যামেরা রাখেন, এই আর কি ঘটনা, রাখেন ক্যামেরা রাখেন। এই ওটা ওটা
ওয়াশরুম কোন ওয়াশরুমে আপনার রেস্ট রুমে?
জি জি জি। আমি একজন ডিস্ট্রিক্ট প্রধান, আমি একজন ডিস্ট্রিক্ট প্রধান, সেই সম্মানটা আপনার দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, সেটাই তো কথা, আমাদের কথা তো সেখানে,
আমি একজন ডিস্ট্রিক্ট প্রধান,
আপনি পুলিশকে বলবেন, ডিসিকে বলবেন।
সেটা আমি তো সেটাই বলবো।
আহারে আপনি আমার ন্যাংটা অবস্থায় ছবি উঠাচ্ছেন, সেটা তো উঠান নাই, সেটা উঠান নাই,
ও এখানে তো সেটা দেখা যাচ্ছে না। আমি তো অফিস আমি তো অফিস করে ন্যাংটা অবস্থা থাকতে পারি
একটা সরকারি অফিসে, একটা সরকারি
সেটা তো উঠান নাই।
আমি তো অফিস করে ন্যাংটা অবস্থা।
অফিসে আপনি যে কষ্ট করে।
আমি তো বাথরুমে, আপনি বলছি যে বাথরুমে ঢুকছি,
আপনি বাথরুমে ঢুকলে তো দরজা লাগিয়ে যাবেন, যদি মনে করেন যে আপনি আপত্তিকর অবস্থায় ঢুকছেন।
আমি তো দরজা লাগিয়ে তো ঢুকছি, আমি দেখ আহারে ওনারা তো ই করছে।
আমি ওই ব্যাগ দিতে গেছি বাসায়, আমি ওই রুমে ব্যাগ দিতে গেছি।
আচ্ছা, একটু ফুল হবেন আপনারা? ভাই প্লিজ একটু ফুল হবেন।